বন্ধুরা, আজকে সকালবেলাতেই এই যে এখানটাতে আমি জামা কাপড় চেঞ্জ করছিলাম, আর এই যে দেখুন এখানটাতে এই কাচের বোতলটা ছিল, এমন লেগে ভেঙেছে, একদম পড়ে গেছে। সকালবেলায় তো আর এটা মানে তুলিনি, কারণ তখন জলও ছিল এখানটাতে, বোতলটার মধ্যে যেহেতু জল ছিল, তো ভাবলাম চা করে আসি, তারপরে এখানটা পরিষ্কার করে দেবো। তো এরপর দেখে শুনে কাঁচগুলো তুলে নিতে হবে। চলুন এগুলো পরিষ্কার করে নিই, তারপর আবার বাবার বিছানাটাও রয়েছে বাইরে, ওটাও আবার পরিষ্কার করে তুলতে হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ রবিবার আর এখন সকাল 6:30 মতো বাজে, আর এখন থেকেই আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। সকালবেলা উঠতে না উঠতেই তো একটা জিনিস ভেঙে ফেলেছি, যেটা আপনাদেরকে ভিডিও শুরুতেই দেখালাম। তো তারপর আবার ওই বাড়ি গিয়েছিলাম চা করতে, সবার চা খাওয়া হলো, তারপর এ বাড়ি এসে ওটা আবার পরিষ্কার করলাম। তারপরে এই যে বাবার বিছানাটা পাতা ছিল সেটা আবার তুলে দিলাম। যেহেতু প্রচণ্ড গরম, তাই একটা টেবিল ফ্যানে বাবার মানে গরমটা কাটছে না, আর সে কারণে আর কি বারান্দাতেই শুয়ে থাকছে। আর বারান্দাতে তো একটা সিলিং ফ্যান লাগানো আছে, আর টেবিল ফ্যানটা লাগাচ্ছে, তো এতে করে গরমটা একটু কম লাগছে। তো বাবার বিছানাটা তুলে দিয়ে এলাম, তারপরে ওই পাশের রুমটাতে গুছিয়ে রেখে দিয়ে এলাম। আর এসে পরে আমার রুমে এসে জানালাগুলো খুলে দিলাম। ওই পাশে জানালা দিয়ে এখন রোদ ঢুকছে বটে, তবে একটু সকাল টাইমে না খুললে সারাদিন তো আর জানালাগুলো খুলতেই পারা যায় না, এতটাই রোদ লাগে। তো সে কারণে সকাল টাইমে সব জানলাগুলো একটু খুলে থাকি। আর তারপর দেখুন বিছানাটা একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি। আমাদের জানালাগুলিতে নীল রঙের ফাইবার কাঁচটা দেওয়া আছে, আর সে কারণেই না দেখুন কালারটা এমনভাবে লাগছে যেন বিছানাটা কত নোংরা লাগছে। তো ওই জানালার কালারটার জন্যই এরকমটা লাগছে। আর বিছানার চাদরটা খুব একটা নোংরা হয়নি, তবে হ্যাঁ আর কয়েকটা দিন পাতা থাক, তারপরে এটা যখন কাচা ধোয়া করব তখন আরেকটা নতুন বিছানার চাদর বের করে পেতে দেবো। বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, তারপর জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম, সমস্ত বালিশ কাঁথা ওগুলো। আর তারপর দেখুন ঘরটা এবার ভালো করে ঝাড় দিয়ে নেব। এখন না ঘরের মধ্যে প্রচণ্ড ধুলো ঢুকছে, গরমের দিনে এই গুঁড়ো ধুলো এগুলো ঘরের মধ্যে থাকবেই। আর দেখুন পাপোশটা আজকে বাইরে বের করে দিলাম, এটা কাঁচা ধোয়া করবো না, এটা আসলে একটু ভালো করে ঝেড়ে নেব, প্রচণ্ড ধুলো হয়েছে জানেন। আর কয়েকদিন পরে এটা কাঁচা ধোয়া করব, আর এমনিতেও তো ছিঁড়েই গেছে এটা, তো কয়েকটা দিন যাক তারপরে এটা কাঁচা ধোয়া করব, আর নতুন একটা আছে তখন ওটা পেতে দেবো। আর দেখুন আমার রুমের দরজার সামনে যে গাছ বস্তাটা দেওয়া থাকতো ওটাও বের করে দিয়েছি, ওটাও আজকে ভালো করে ঝেড়ে নেব। এমনকি বারান্দাতে যে বস্তাটা দেওয়া থাকে ওটাও বের করে দিয়েছি। তো ওই তিনটে বস্তায় আজকে ভালো করে সুন্দর করে ঝেড়ে নেব, তারপর আবার পাতবো। তার আগে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপরেই ওগুলো সমস্তটা করে নেব।
তাহলে চলুন বন্ধুরা, আজকে ঝাড় দিতে দিতে একটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। যদিও যে দিদিভাই আমাকে কমেন্টটি করেছেন তাকে আমি রিপ্লাই দিয়ে দিয়েছি, তার সত্ত্বেও ভিডিওর মধ্যেও আমার বলতে ইচ্ছা করলো তাই বললাম। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে, দিদিভাইয়ের নামটি হচ্ছে লিপি রয়। তো কমেন্ট করেছে যে এমন ভাব করছে যেন নিজেই একা থাকে, হাজার হাজার মেয়ে তাদের স্বামীকে ছেড়ে একা থাকে। তো আমি তাকে একটাই রিপ্লাই দিয়েছি যে দিদিভাই একা থাকে আমি বুঝি, আর আমি তাদের কষ্টটাও বুঝি, কিন্তু আপনি হয়তো বোঝেন না যে তাদের কতটা কষ্ট হয়, তাই এমন কমেন্টটা করেছেন। তো আপনারা জানাবেন যে আমি ঠিকঠাক বলেছি কি না। আর সত্যি বলছি, হ্যাঁ, অনেক মেয়েরাই থাকে তাদের স্বামীদেরকে ছেড়ে একা একা, আর আমি বুঝি তাদেরও ঠিক কতটা কষ্ট হয়। যে যতই বলুক না কেন যে ভালো আছি, তবুও তাদের মনে কষ্ট থেকেই যায়। নিজের Husband কে ছেড়ে থাকার কষ্ট যারা থাকে তারাই বুঝবে, অন্য কেউ না। যাই হোক দিদিভাই, যদি আপনার মনে হয় যে আমি একটু বেশিই নাটক করছি, তো তাই আপনার যেটা মনে হচ্ছে সেটাই। তো দেখুন এদিকে কাজ করতে করতে ঝাড়টা তো দিয়ে দিয়েছি ঘরগুলো, আর এই পাশে না বেশ কয়েকটা ঘাস বেরিয়ে গেছে। আর এই যে গাছগুলি দেখছেন এগুলো সমস্তই হচ্ছে তুলসী গাছ। তো তুলসী গাছগুলো আর ছিঁড়লাম না, কোনো রকমে ঘাসগুলো ছিঁড়ে নিলাম। এই পাশটা দেখতে খুবই খারাপ লাগছিল, মানে ঠাকুর মন্দিরের পাশটা। তো যে কটা ঘাস বেরিয়েছিল ওগুলো সমস্তটা তুলে নিলাম। তারপর না ওই ঘাসগুলো আমাদের গরুটার যে ডাব্বাটায় করে খাবার দেওয়া হয়, তো ওই ডাব্বাটাতে রেখে দিয়ে চলে এলাম, পরে গরুটা খেয়ে নেবে, এখন তো গরুটা বাইরে রয়েছে। আর তারপর দেখুন এই যে বস্তাগুলো, এগুলো সমস্তটা এই খুঁটিটাতে একটু ভালো করে ঝেড়ে নিলাম। প্রচণ্ড ধুলো বের হলো জানেন, একটু কেচে নিলে বেশ ভালো হতো, তবে আজকে আর কাচছি না, 2-4 দিন পরে কাচবো। আর এই যে উঠানে ঠাকুমা আর পাশের বাড়ি আর একটা ঠাকুমা বসেছিলেন, তো ওদেরকে বললাম যে আসুন ঘরের মধ্যে বসুন। ওই ঠাকুমা বললো যে না না আর বসবো না, আমি ঘরে যাই। আর আমার ঠাকুমা ঘরেতে চলে গেল সবজি কাটার জন্য। আর ওদিকে দেখতেই পাচ্ছেন কাকিমা তিলগুলো একটু পাছড়ে নিচ্ছে। আসলে আমাদের জমিতে বেশ কিছুটা তিল লাগিয়েছিল, তো সেগুলোর মধ্যে কিছুটা এনেছিল যেগুলো ছাদের মধ্যে শুকানো ছিল। আর ছাদে শুকিয়ে পরে যে কটা তিল বেরিয়েছে ওগুলোই ভালো করে একটু পাছড়ে নিচ্ছে। এখনও অবশ্য কিছু তিল আছে যেগুলো মাঠের থেকে এখনও আনা হয়নি, তো ওগুলো আবার আনবে, তারপরে ওগুলো আবার শুকানো হবে। তো কাকিমা বলছে তাহলে অনু আমি এগুলো পাছড়ে নিচ্ছি, তুমি ততক্ষণ এই ধার ওই ধারের কাজগুলো একটু ভাগিয়ে দাও। তো সে কারণেই এই যে আমি আস্তে আস্তে এই সমস্ত কাজগুলো করে নিচ্ছি। উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে নোংরাগুলো সমস্তটাই এই বালতিটার মধ্যে কুড়িয়ে রেখে দেবো। আপনারা তো জানেনই রোজকার নোংরাগুলো এখানেই কুড়িয়ে রেখে দিই, পরে কাকিমা আবার এটা ফেলে দিয়ে চলে আসে। জায়গাটা ভালো করে একটু ঝাড় দিয়ে দিলাম। তারপরে এই যে ঝাঁটাটা কলপাড়ে নামিয়ে রাখলাম, নোংরাগুলো রেখে আসি, তারপর ঝাঁটাটা একটু ধুয়ে নেবো। যেহেতু বাসি ঘর দুয়ার ঝাড় দিলাম, তো সে কারণেই সকালবেলাতেই ঝাঁটাটা একবার ধুয়ে থাকি। তো ঝাঁটাটা ধুয়ে নিলাম। তারপরে এই যে বালতি করে এক বালতি জল কুড়িয়ে নেব, ওই ধারের ঘরগুলো ধোয়া মোছা করে আসবো। যদিও ওই ধারের ঘরগুলো ধোয়া মোছাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এত কিছু শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর সত্যি বলতে ক্যামেরা অন করে কাজ করলে না কাজটা করতে অনেকটাই দেরি হয়। তো এই যে জল নিয়ে নিলাম আর অল্প সার্ফের গুঁড়িও মিক্স করে নিলাম। এরপর চলুন ওই ধারের ঘরটা মোছা ধোয়া করে আসি।
ওই বাড়িটা মুছে ধুয়ে এলাম। আর এদিকে দেখুন বেশ কয়েকটা জামা কাপড় বের করেছি। আসলে মায়ের যে পাটের শাড়িটা রয়েছে ওটা মা যতদিন বুনুর বাড়ি গেছে ততদিন ধরে বাইরেতেই রয়েছে। আর বাবা আগের দিন হাট গিয়েছিলেন, তো বাবার যে হাটে জামা কাপড়গুলো পরে গেছিলো তো সেগুলো প্রচণ্ড নোংরা হয়ে গেছে। আর মেজো কাকু ছোটো কাকুদের দু একটা করে জামা কাপড়, তো এগুলো সমস্তটা একটু মাখিয়ে দিয়ে এখন মাখিয়ে রাখবো, পরে কাচবো। কারণ জামা কাপড়গুলো একটু বেশি ময়লা হয়ে গেছে, একটু না ভিজালে আবার এগুলো কাচতে অনেকটাই সময় লেগে যাবে। যদিও কিন্তু কাচার সময় একটু ভালোভাবেই কলারগুলো ঘষে নিই, কিন্তু তার সাথেও একটু ভিজে গেলে অল্প করে কেচে নিলেই পরিষ্কার হয়ে যায়। আর বন্ধুরা, আপনারা হয়তো ভাববেন যে অনু জামা কাপড় মাখাতে মাখাতে এত হাসছে কেন আর কার সাথেই বা কথা বলছে। আসলে আমার পাশের বাড়ির যে ইতি পিসিমণি আছে, তো ও দাঁড়িয়ে রয়েছে আর ওর সাথেই কথা বলতে বলতে জামা কাপড়গুলো মাখিয়ে নিচ্ছি। আর আমার হাসির কারণটা হচ্ছে যে ইতি পিসিমণি আমাকে বলছে যে আর কয়দিন পরেই তো সুব্রত চলে আসবে, খুব ভালো লাগছে বলো তো। ওটাই বলছিলাম যে হ্যাঁ, খুব খুশি লাগছে। যাই হোক, জামা কাপড়গুলো সমস্তটাই মাখিয়ে নিলাম। তারপর দেখুন এক পাশে রেখে দিচ্ছি, এটা এখন ভিজে যাক। আর এদিকে আমি আরও এক বালতি জল তুলে নিলাম, এটা করে আমার রুমটা মুছে নেব। জলের মধ্যে অল্প করে সার্ফের গুঁড়িও মিক্স করে দিয়েছি। আর আগের দিনকে যে শ্যাম্পুটা রয়েছে যেটা অর্ধেকটা দিয়েছিলাম, তো ওটাও দিয়ে দেবো আজকে। তারপর ঘরটা ভালো করে মুছে নেব। আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আপনি বা আপনারা যদি আমার এই ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি আপনাদের কেমন লাগলো। রুমটা ভালো করে মুছে নিলাম আর তারপর রুমের সামনেটাও একটু বাড়তি করে মুছে নিলাম। আর এরপর চলুন হাত পাগুলো ভালো করে ধুয়ে আসি, আর যে বস্তাগুলো ঝেড়ে নিলাম সেগুলোও পরপর পেতে দেবো। সকালের আশিবাসি কাজ মোটামুটি কমপ্লিট, তারপর হাত মুখও ধুয়ে নিয়েছি। এরপর চলুন একটা কাঁচা ধোয়া নাইটি বের করে নেব আর তারপর না ঠাকুর মন্দিরটাও ধুয়ে মুছে নেব। যেহেতু শাশুড়ি মা নেই তো এই কাজটা এখন আমারই। বাসি নাইটিটা চেঞ্জ করে এই যে কাঁচা ধোয়া নাইটিটা পরে নিয়েছি আর তারপর এক বালতি জল নিয়ে এরপর আস্তে আস্তে ঠাকুর মন্দিরটা মুছে নেব। জানেন তো বন্ধুরা, আজকে সকাল থেকেই এত রোদ দিচ্ছে আর শরীরটা খুবই ক্লান্তি লাগছে। আর আমার অল্পতেই তো মানে শরীর ক্লান্ত হয়ে যায়, তার উপর রোদ দিলে না প্রচণ্ড পরিমাণে কষ্ট লাগে। তো শুধু মনে হচ্ছে কখন যে কাজগুলো শেষ হবে, কখন যে বসে একটু জল খাবো, তারপর খাবার দাবার খাবো, এটাই মনে মনে হচ্ছে। যাই হোক, তাড়াতাড়ি করেই ঠাকুর মন্দিরটা মুছে নিলাম আর তারপরে এই যে কাপড়টাও ধুয়ে মুছে এনে চালের মধ্যে তুলে দিলাম আর তারপর ঠাকুরকেও প্রণাম করে নিচ্ছি। এরপর চলুন ওই বাড়ি যেতে হবে, কারণ এখনও পর্যন্ত সকালের মুড়ি খাবারের জন্য কিচ্ছুটি বানাইনি।
দুই দিন তো পরপর আলু ভাজা করেছি, তো আজকে আর আলু ভাজাটাও ভালো লাগছে না খেতে, আর এখনও পর্যন্ত আমার দুধ খেতে ইচ্ছা করছে না। তো আজকে এই যে দেখুন বেগুন টেগুন ছিল না কিছু বাড়িতে, তো পটল ছিল, পটলেরই পকোড়া বানিয়ে দিচ্ছি। এই যে বেসনের ব্যাটার রেডি করে নিয়েছি, এমনকি এক ঝাঁঝরা তুলেও নিয়েছি। কেমন খেতে হয়েছে এখনও পর্যন্ত দেখিনি, তবে দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে দেখুন আরও কিছু ভাজতেও দিয়ে দিয়েছি, এগুলো এবারে লাল লাল করে ভেজে নেব, তারপরে মুড়ি খাবার খাবো। বাবারে সকাল থেকে যা হচ্ছে, এরপর খাওয়া দাওয়া করে স্নানটা করতে পারলে বাঁচি।
খাওয়া দাওয়ার পরে বাসন টাসন সমস্তটা ওই ধারে রেখে দিয়ে এলাম। আর তারপরে যে জামা কাপড়গুলো মাখিয়েছিলাম ওগুলো সমস্তটা কলপাড়েই কেচে নিয়েছি। প্রচণ্ড রোদ চলে এসেছিলো কলপাড়ে, তো সে কারণে আর ক্যামেরাটা সেট করিনি। আর যা গরম লাগছিল মনে হচ্ছিল কখন এই কাজটা শেষ করে স্নান করব। আর সে কারণেই তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে স্নান করে নিয়েছি। আর এত গরমে পুরো মাথাটা একদম ঘামে ভিজে গেছিলো, সে কারণে না আজকেও আবার মাথায় স্নান করে নিয়েছি। তারপরে জামা কাপড়গুলো সমস্তটাই ছাদে নিয়ে এলাম। আর দেখতেই পাচ্ছেন ছাদে কী পরিমাণ রোদ দিয়েছে। একবার করে অবশ্য রোদটা চলে যাচ্ছে, তবে যখন দিচ্ছে না তখন প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে। তো জামা কাপড়গুলো সমস্তটাই মেলে দিলাম আর দু চারটে ইট এনে পরে চাপিয়ে দিলাম, নয়তো আবার উড়ে যাবে। আর তারপর বালতির জলটা ফেলে চলুন নিচেকে যাই, প্রচণ্ড গরম লাগছে ছাদে। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, এখন সন্ধ্যা 7:30 মতো বাজে। আসলে সবাইকে চা দিতে, চা মুড়ি এইসব করতে করতেই না অনেকটা দেরি হয়ে গেল। আর তারপর দেখুন এ বাড়িতে এলাম, এসে পরে মিষ্টুকে বললাম তুইও চলে আয়, পড়তে বসে যাবি। তো মিষ্টুও আমার সাথে চলে এলো, ওকে দাগগুলো টেনে দিই, তারপরে ও লিখতে আরম্ভ করবে। আর প্রথমে লেখা করাবো, তারপর আবার লাস্টে পড়া ধরে নেব। তাহলে চলুন মিষ্টুকে পড়াতে পড়াতেই আজকের ভিডিওটি শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন। টাটা।